গল্প বলি। গল্পটা হচ্ছে আপনি নিউ মার্কেট এই চত্বর থেকে আপনি সিটি কলেজ যাবেন, তাহলে আপনি কিভাবে যাবেন? হ্যাঁ, স্বাগত জানাচ্ছি the off রাইডারের পক্ষ থেকে। আপনি আমি দেখাবো আজকে নিউ মার্কেট মোড় থেকে সিটি কলেজ কেমনে যাবেন। এই যে এখানে সারি সারি রিক্সাওয়ালা দাঁড়ায় আছে, যারা নতুন আসেন আর কি, তারা চিন্তা করে যে নিউ মার্কেট চত্বর থেকে আমি সিটি কলেজ কিভাবে যাব। তো সেক্ষেত্রে অনেকে করে কি এখান থেকে রিক্সা নিয়ে চলে যায়। চলেন আপনাদেরকে সিটি কলেজ দেখাই। এই যে দেখা যাচ্ছে বড় একটা বিল্ডিং, ওটাই হচ্ছে সিটি কলেজ। তো যারা ভুল করে যে নিউ মার্কেট চত্বর থেকে আপনারা যারা রিক্সা নিয়ে যান, তাদের জন্য আজকের এই ভিডিও ছিল। এই যে যারা নিউ মার্কেট থেকে সিটি কলেজ যেতে চান, তারা একদম হেঁটেই, একদম পাশে ওই যে বড় বিল্ডিংটা হচ্ছে সিটি কলেজের। তো সিটি কলেজ কিভাবে যাবেন? আপনারা নিউ মার্কেট মোড় চলে আসবেন। নিউ মার্কেট মোড় থেকে একদম হেঁটে রিল্যাক্সে সিটি কলেজ চলে যেতে পারবেন। সেটা বহদ্দার থেকে আসেন বা অন্যান্য যে যে কোনো প্রান্ত থেকে আসেন, নিউ মার্কেট চলে আসবেন। নিউ মার্কেট আসার অনেকগুলো ভিডিও আমার কাছে আছে, ওগুলো দেখে নিতে পারেন। এটা হচ্ছে সিটি কলেজ। আপনাদেরকে একটু সিটি কলেজে নিয়ে যায়। সিটি কলেজ এবং হচ্ছে এই যে উল্টা পথে চলে আসে, এই যে সিটি কলেজ, এই যে সিটি কলেজ হাতের বাম পাশে, এটা হচ্ছে সিটি কলেজ, সিটি কলেজ। আর সামনে আর একটু সামনে গেলে হচ্ছে কলেজের স্কুল। এটা হচ্ছে সিটি কলেজ। এই যে দেখেন বড় করে দেখাচ্ছে city college, city college. So ছোট একটা ভিডিও অনেকেরই কাজে আসবে, যারা সিটি কলেজে আসতে চান তাদের জন্য, বা কলেজের স্কুল অ্যান্ড কলেজ, সামনে হচ্ছে কলেজের স্কুল, আর একটু সামনে গেলে। সো সব ছোট ভিডিও থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks from the off rider.